যতবার দাঁড়িয়েছি একসাথে, ততবারই এনেছি জয়।
আবার এলো বিপিএল, এলো বিপিএল, এলো বিপিএল।
ঢাকাই চলচ্চিত্রের নাম শুনলেই মাথায় আসে একটা নাম, শাকিব খান, যিনি শুধু সিনেমার পর্দায় নন, এখন যেন বাস্তব জীবনেও একের পর এক চমক দেখিয়ে যাচ্ছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এবার আবারও মাঠে নামছেন বাংলাদেশের এই সুপারস্টার। তবে এইবার হাতে ব্যাট বা বল নয়, পুরো একটা দল। ঠিক ধরেছেন, শাকিব খান ফিরছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগে বিপিএল, আর তাও খেলোয়াড় হিসেবে নয়, দলের মালিক হিসেবে। গত বিপিএল মৌসুমে Dhaka Capitals এর মালিক হয়ে পুরো টুর্নামেন্ট জুড়ে শাকিব যেন নিয়ে এসেছিলেন সিনেমার গ্ল্যামার মাঠের ভেতর। দল শিরোপা না জিতলেও দর্শকের ভালোবাসা এক কথায় বিস্ফোরণ। কিন্তু এবার ব্যাপারটা আরও বড়। আসন্ন বিপিএলের বারোতম আসরে চ্যাম্পিয়ন স্পোর্টস অথবা রিমার্ক হারল্যান্ড পেয়েছে ঢাকার মালিকানা। আর এই মালিকানার পেছনের মূল চমক, সরাসরি যুক্ত আছেন ঢাকাই ছবির কিং খান শাকিব খান নিজেই। বিসিবির সঙ্গে করা চুক্তি অনুযায়ী আগামী পাঁচ বছর এই দলের দায়িত্ব থাকছে তার হাতে। অর্থাৎ ঢাকার নতুন দল মানেই শাকিব খানের দল। শাকিবের ভাষায়, এইবার দল হবে আগের চেয়ে আরও শক্তিশালী, আরও আক্রমণাত্মক, আর মাঠে নামবে শুধু জয়ের জন্য। তাই প্রস্তুত থাকুন, কারণ আসছে এক নতুন ঢাকার রূপ, যার নেতৃত্বে রয়েছেন ঢাকাই ছবির একমাত্র কিং শাকিব খান। বিপিএলের বারোতম আসর শুরু হচ্ছে উনত্রিশ ডিসেম্বর থেকে, আর এবারও শাকিব তৈরি করছেন ইতিহাসের নতুন অধ্যায়, যেখানে মিলে যাচ্ছে সিনেমা আর ক্রিকেটের অসাধারণ মেলবন্ধন। তাহলে বলুন তো, শাকিব খানের নেতৃত্বে কি এবার ঢাকার হাতে উঠবে বিপিএল ট্রফি? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।